ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তবৃন্দকে স্বাগত। স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজ মায়ের সঙ্গলাভ করেছিলেন। তিনি বহুদিন মায়ের সাথে কাটিয়েছেন। অষ্টআশি বছর বয়সে তিনি তার স্মৃতিচারণা করেছেন। আজ সেরকমই একটি ঘটনার কথা শুনব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। একবার পাবনা থেকে এক দাদা বৌদি এসেছিলেন মায়ের কাছে দীক্ষা নিতে। মা অকাতরে সকলকে দীক্ষা দিতেন, তাদেরও দীক্ষা হলো। দাদার নাম শ্রী কালীপদ রায়, তিনি স্কুলের শিক্ষক। বৌদির বয়স কম। আমার সামনে ঘোমটা দেওয়ায় মা বললেন, বৌমা তুমি রামময়ের কাছেও লাজ করো? ও তো আমার মেয়ে গো। তখন আর তিনি ঘোমটা দিতেন না। একদিন দেখলাম বৌদি একসঙ্গে তিনখানা রুটি বেলছেন। আমার সঙ্গে তখন বেশ ভাব হয়ে গেছে। আমি তার পাশে বসে পড়লাম ও বললাম, বৌদি আমাকে শিখিয়ে দিন না। তিনি দেখিয়ে দিলেন, প্রথমে চাকিতে একটু আটা দিয়ে তার উপরে একটি লেচি দিয়ে একটু চেপে, তার উপরে আটা দিয়ে আর একটি লেচি দিয়ে একটু চেপে, তার উপরে আটা দিয়ে ও তৃতীয় লেচি দিয়ে একটু চেপে, তার উপর আটা দিয়ে এবং চাকির উপরে ভালো করে আটা ছড়িয়ে গোল করে বেলুন চালালে একসঙ্গে তিনখানা রুটি ঘুরতে থাকবে। হাত দিয়েও ঘোরাতে হবে না। যখন ধার ও মাঝ বেশ সমান ও পাতলা হবে তখন দুখানা নিয়ে উল্টে পাল্টে ঝেড়ে নিলেই হবে। শিক্ষা তো হলো। অভ্যাস করতে গিয়ে দেখলাম তিনখানার বদলে একখানা হয়ে গেছে। বুঝলাম মাঝখানে আটা কম দেওয়া হয়েছে। বেশি আটা দিয়ে করতে তিনখানা হলো, কিন্তু ভারতবর্ষের মানচিত্রের মতো টেরা বেঁকা হলো, গোল হলো না।
বারে বারে ভেঙে করতে করতে বেশ ভালো তিনখানা রুটি হলো। একদিন পুরুষ ভক্ত বেশি ছিলেন, মেয়ে ভক্ত তেমন কেউ ছিলেন না। মা অনেক আটা মাখতে দিলেন আমাকে, আমিও আটা মেখে ঠেসে রাখলাম। মা নলিনী দিদিকে বললেন, নলিনী তুই রুটি সেঁক, আমিও রামময় তোকে বেলে জুগিয়ে দিই। মা ছোট শ্বেত পাথরের চাকিতে আবলুস কাঠের ছোট বেলুন দিয়ে একখানি করে রুটি বেলছেন, আর আমি বড় কাঠের চাকিতে মোটা বেলুন দিয়ে একসঙ্গে তিনখানা করে বেলছি। বেশ কাজ এগিয়েছে। এমন সময় হঠাৎ নলিনী দিদি বলে উঠলেন, পিসিমা তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে কিন্তু। এই না বলা। মা অভিমান করে বেলুন চাকি সরিয়ে দিয়ে বসে রইলেন। বললেন, আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলাম, আর রামময় দুধের ছেলে, গলা টিপলে মুখ দিয়ে দুধ বেরোবে, সে আমার চেয়ে ভালো রুটি বেলছে। আমি আর বেলবো না, ওই বেলুক। মা তো বেলুন চাকি সরিয়ে বসে রইলেন, আমিও বেলুন চাকি সরিয়ে দাঁড়িয়ে পড়লাম এবং মাকে বললাম, আপনি যদি না বেলেন তবে আমিও বেলবো না, আমিও চললাম। মা দেখলেন একসঙ্গে দুজনে বেললে তাড়াতাড়ি কাজ শেষ হবে এবং ঠাকুরের ভোগ দিতে ও ছেলেদের প্রসাদ দিতে দেরি হবে না। তাই আমি আবার বেলতে বসলাম। নলিনী দিদিকে বকলাম, দুজনে একসঙ্গে দিচ্ছি, তুমি কি করে চিনলে কোনটি পিসিমার কোনটি রামময়ের? আমি কখনো মার চেয়ে ভালো রুটি বেলতে পারি? তুমি কেন অনর্থক তুলনা করছো? এখন আমার বয়স অষ্টআশি বছর। যখন এইসব ভাবি তখন মা কেন এরূপ অভিমান করলেন তার কারণ খুঁজতে গিয়ে শাস্ত্রে পাই এদের বিচিত্র ব্যবহার হয়, কখনো ছেলে মানুষের মতো এবং কখনো প্রাজ্ঞের মতো। অকাতরে সকলকে শিক্ষা দিচ্ছেন, সকলের প্রশ্নের সমাধান করে দিচ্ছেন, আবার ছেলে মানুষইও করছেন। আজকের পাঠের তথ্যসূত্র satarupesarada, স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।